চোঙের দুই মুখে দুটো কি আছে? বৃত্ত। তাহলে এটা এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, এটা পুরোটা দিলে বৃত্তের কি ব্যাস। তাহলে এগুলো এই যে আমি টেনে দিচ্ছি এগুলো সব কি হয়ে গেল? এগুলো ব্যাসার্ধ, সব সবগুলো ব্যাসার্ধ। তো বৃত্তের ব্যাসার্ধ কি? বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ আর একক, আর বৃত্তের ব্যাস ব্যাস টু আর দিয়ে লেখা, টু আর একক। বৃত্তের পরিধি কত?
এইচ একক।
Two pi r.
পরিধি টু পাই আর একক হলো।
Two pi r.
আর ক্ষেত্রফল কি?
Pi r
তাহলে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর square বর্গ একক।
Pi r square. Pi r square
তাহলে এগুলো কি? এগুলো সব বৃত্তের, বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাস, বৃত্তের পরিধি, বৃত্তের ক্ষেত্রফল, এগুলোই কিন্তু চোঙের এক এক মুখের ক্ষেত্রফল বা ব্যাসার্ধ বা ব্যাস। কারণ চোঙের দুই মুখে দুটো কি আছে? বৃত্ত আছে। তাহলে মুখ বলুক আর দুই মুখ বলুক, তার ব্যাসার্ধ কি দিয়ে লেখা হবে? আর দিয়ে। ব্যাস কি দিয়ে? টু আর দিয়ে। ব্যাসার পরিধি টু পাই আর, আর ক্ষেত্রফল আর স্কয়ার।
R square. Pi r square.
এবারে এক মুখের পরিধি, এখন এই এক মুখের পরিধির সঙ্গে চোঙের এটাকে কি বলা হয়? উচ্চতা। তাহলে চোঙের পরিধির সঙ্গে যেমন এটা বৃত্তের ব্যাসার্ধ, এটা বৃত্তের ব্যাস, এটা বৃত্তের পরিধি, এটা বৃত্তের ক্ষেত্রফল, তেমনি চোঙেরও এমনি এরকম কি আছে? ব্যাস, ব্যাসার্ধ, পরিধি, ক্ষেত্রফল। যখন এটা এটা মনে করে এটা আয়তকার একটা ঘর, তাই তো? তাহলে এই আয়ত ঘর, ঘরের যদি বলে আয়ত এর পরিসীমা, এই ঘরটার পরিসীমা কি? তাহলে ঘরের পরিসীমা কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ যোগ করলে পরিসীমা। এখন এই পরিসীমার সঙ্গে উচ্চতা গুণ করে দিলে চার দেয়ালের ক্ষেত্রফল হয়ে যাবে, ভূমি বা ছাদ হবে না। বৃত্তের বা সে আয়তক্ষেত্রের যার হোক বা আয়তকার জায়গার হোক, বর্গাকার জায়গার হোক বা বৃত্তকার জায়গার, তার ভূমির পরিধি বা পরিসীমার সঙ্গে হাইট যদি গুণ করে দেই তাহলে কি হবে? তার চার দেয়ালের ক্ষেত্রফল হয়ে যাবে। এটার একটা পার্শ্বতল, এটা একটা বাঁশ, মনে করো একটা কচি বাঁশ, কাঁচা বাঁশের দুই গেরোর আগের থেকে কেটে নিলাম, তাহলে একটা ফাঁপা অংশ হবে। যেখান থেকে কাটবো সেই কাটা কাটা অংশটা কি কালারের হবে? সাদা। আর যে অংশটা নেব আমরা সাইডটা, সেটা সবুজ কালার থাকবে। তাহলে যতটা সবুজ অংশ ততটাই হচ্ছে এই চোঙের পার্শ্বতলের বা বক্রতলের ক্ষেত্রফল। বোঝা গেছে? দুই মুখের ক্ষেত্রফল তার সঙ্গে যোগ করে দিলে কি হবে? সমগ্র তলের ক্ষেত্রফল হবে। তাহলে কি লিখবি? এক নম্বর দিয়ে লেখ, এটা হচ্ছে চোঙের এক মুখ, এটা কি একটা বৃত্ত।
বৃত্ত।
বৃত্তের এখান থেকে এটা কি ব্যাসার্ধ, এটা কি অক্ষর দিয়ে লেখা হয়?
R
আর। পুরো বৃত্তর এখান থেকে এটা কি টু আর। এখান থেকে এই পর্যন্ত চোঙের এই অংশটাকে বলা হয় চোঙের উচ্চতা বা হাইট।
H
বোঝা গেছে? চোঙের যে কোনো এক মুখের পরিধি কত? টু পাই আর। আর ক্ষেত্রফল কত?
two pi r square
two R S R
পাই আর
pi r
square
square. এটা বর্গ একক। তাহলে চোঙের এক মুখের ব্যাসার্ধ আর একক, ব্যাস কত? টু আর একক, পরিধি টু পাই আর একক, ক্ষেত্রফল
two R একক
pi r square.
আর পাই আর স্কোয়ার বর্গ একক বর্গ
পাই আর স্কয়ার একক। পার্শ্ব আর চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল কত?
পার্শ্বতলের ক্ষেত্রফল টু পাই আর এইচ বর্গ একক।
টু পাই আর এইচ বর্গ একক
ভূমির পরিধি টু পাই আর, তার সঙ্গে উচ্চতা গুণ টু পাই আর এইচ একক,
H
বর্গ
সমগ্র তলের ক্ষেত্রফল কত?
two pi r h plus two pi r square
two pi R H plus
সমগ্র তলের ক্ষেত্রফল
two pi R common
two pi r
two পাই আর এর মধ্যে থেকে common নিলে টু পাই আর ইন্টু এদিকে এইচ এদিকে আর,
common H plus R H plus R
H plus R
এত বর্গ একক। আর চোঙের আয়তন
pi pi
pi R square H
নিচে যে কোনো একটা ভূমির ক্ষেত্রফলের সঙ্গে উচ্চতা গুণ করে দিলে কি হয়?
r square
ঘন আয়তন এইচ ঘন একক।
আয়তন পাই আর স্কয়ার এইচ ঘন একক। বোঝা গেছে?
ও সমগ্র তল মানে কোন?
সমগ্র তল মানে ওপরেও নিচেরও, মনে করো একটা উম কোটোর ঢাকনা লাগানো আছে, সব দিকে ঢাকা, নিচেও ঢাকা, আবার সাইড দিয়েও ঢাকা। তাহলে সব তল, পুরো তলটার ক্ষেত্রফল কত হবে? সাইডের পার্শ্বতল যেটা টু পাই আর এইচ, আর এদিকে একটা ঢাকনা আছে মানে বৃত্তকার, তার পাই আর স্কয়ার, নিচে একটা পাই আর স্কয়ার, যোগ করলে টু পাই আর স্কয়ার, তার সঙ্গে ওপরের পার্শ্বতল বা বক্রতল যোগ করে দিলে সমগ্র তলের ক্ষেত্রফল হয়। এটাই হচ্ছে চোঙের কি সমগ্র তলের ক্ষেত্রফল।
সমগ্র ক্ষেত্রফল।
চোঙ সম্বন্ধে মোটামুটি আইডিয়া হয়েছে?
হুম
হয়েছে। চোঙ দেখেছিস তো?
হুম।
হুম
তো বাড়ি দেখিস এরকম কয়েকটা চোঙের নাম বল।
কেন কোটো?
ওই তো কলের পাইপ আছে, পাইপ
পাইপ,
কলের পাইপ আর
আর হ্যাঁ না
গেলাস,
গিলাস তো এখন নিচের দিকে সরু হয়, হ্যাঁ চোঙ আকৃতিরও গিলাস হয়, কাঁচের গিলাস কিছু কিছু নিচের দিকে সরু ওপরের দিকে চওড়া হয়।
গ্লাসটা হ্যাঁ can can
can, tiffin কৌটো। আর
কৌটো
তারপরে দুধের কৌটো,
পেন দেখিস না? পেন এ তো চোঙ, চোঙ না, সবার হাতে একটা করে হচ্ছে চোঙ তো।
তাই তো হ্যাঁ হুম হ্যাঁ
আর
বোতলও তো।
আর কি আছে?
না
বোতলও হয়, প্লাস্টিকের বোতল হয় চোঙ আকৃতির।
বোতল, বোতল।
এখন হয়েছে মডার্ন বোতল, বিভিন্ন তামার ও পিতলের হয়েছে, সেগুলো তো সব কি সব পুরো সেম চোঙের মতো দেখতে না? এটাকে কি বলেছে? আমি বলছি আমাদের বাড়ির পাঁচটি ঘনবস্তুর নাম লিখি, এটা আর বলতে হবে না, একটু আগে বলেছিস।
হ্যাঁ।
তারপরে বলছে স্টিলের পাতলা চাদর দিয়ে ঢাকনা সমেত একটি ড্রামের ব্যাস কত?
আঠাশ।
স্টিলের স্টিলের পাতলা চাদর দিয়ে তৈরি ঢাকনা সমেত একটি ড্রামের ব্যাসের দৈর্ঘ্য আঠাশ সেমি।
আঠাশ সেমি আঠাশ সেমি
ড্রামটি তৈরি করতে যদি আঠাশশো ষোলো বর্গ সেমি চাদর লাগে তাহলে ড্রামের উচ্চতা কত? মানে সিট। বোঝা গেছে? ঢাকনা সমেত বলেছে মানে সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র এক্ষুনি কি বলেছি? Two pi two pi R H plus two pi R square, তাই তো?
আর স্কোয়ার
তাহলে এইটা সমান সমান আঠাশশো ষোলো। তাহলে এখানে ব্যাস আর ব্যাসার্ধ আমরা বার করে নিতে পারি, উচ্চতা ধরে নেব। লেখ মনে করি
কত?
মনে করি ড্রাম বলেছে তো,
হ্যাঁ।
ড্রাম মনে করি ড্রামের উচ্চতা কত বল?
জানলে কিছু ভুলে গেছি।
এইচ কিসে আছে, কি এককে আছে, মিটারে না সেমিতে?
সেমিতে।
সেন্টিমিটারে।
এইচ সেমি হলো। বলে ব্যাস কত বলেছে? এই পেনটা বাদ দিতে হবে।
বাবু গল্প গল্প করলে সব পাশাপাশি।
ড্রামের ব্যাস কত?
আঠাশ সেমি।
আঠাশ সেমি।
আঠাশ সেমি। চুপ কর সবাই।
ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ কত হবে?
আট
ব্যাসের অর্ধেক, তাহলে চোদ্দ সেমি হলো।
চোদ্দ।
তাহলে উচ্চতা এইচ ধরে নিয়েছি, তাহলে আমি কি লিখতে পারি? অতএব শর্তানুসারে ডাইরেক্ট, অতএব শর্তানুসারে two pi R into H plus R সমান সমান কত?
আট
আঠাশশো ষোলো।
ষোলো
টু ইন্টু পায়ের মান কত? বাইশ বাই সাত ইন্টু আর এর মান কত?
চোদ্দ
চোদ্দ। এইচ এর মান যাই নে, এখানে আর এর মান কত?
চোদ্দ আঠাশশো ষোলো।
চোদ্দ, সমান সমান আঠাশশো ষোলো। বা এখানে কি হবে? সাত দুগুণ চোদ্দ, একেবারে কাটাকুটি করে নে, হলো। এদিকে ব্র্যাকেটের মধ্যে কত রাখবো? এইচ প্লাস কত?
এইচ প্লাস চোদ্দ
চোদ্দ। এদিকে কত আছে বল?
আঠাশ আঠাশশো ষোলো
এই দুই বাইশ আর একটা দুই, তাহলে একেবারে দুই দুগুণ কত?
দুই চার
চার গুণ বাইশ রেখে দেই, দুটো দুই গুণ করে দিয়েছি। উপরে কত থাকবে? আঠাশশো ষোলো।
আঠাশ ষোলো
কাটাকুটি কর, কত কাটবো? এগারো দিয়ে কাট, এগারো দুগুণ বাইশ, আঠাশের মধ্যে এগারো কবার আছে?
এগারো দুগুণ দু দুগুণ
এগারো দুগুণ বাইশ, তাহলে বাইশ আর কত দাও আঠাশ, বাইশ আর ছয় দাও আঠাশ, ছ দশ এক একষট্টি, পাঁচ এগারো কত?
ছয়
পঞ্চান্ন, পঞ্চান্ন আর ছয় একষট্টি, ছ দশ ছয় ছেষট্টি, ছয় এগারো ছেষট্টি।
এগারো ছেষট্টি
এটাকে চার দিয়ে কাট, চার ছয় চব্বিশ, চব্বিশ আর এক দাও পঁচিশ, এক দশ ছয় ষোলো, চারি
চব্বিশ, চার চারি ষোলো, চার চারি ষোলো,
চার
চারি ষোলো, দুই দিয়ে চৌষট্টি কাটলে কত হয়?
বত্রিশ,
বত্রিশ। বা এদিকে কত আছে?
এইচ প্লাস চোদ্দ
এইচ প্লাস, তাহলে এইচটা এদিকে রেখে দেবো আর প্লাস চোদ্দ ডান দিকে গেলে কি হবে?
বত্রিশ মাইনাস চোদ্দো,
বত্রিশের পাশে কত?
মাইনাস হ্যাঁ
চোদ্দ মাইনাস হবে। বা এইচ সমান সমান বত্রিশ থেকে চোদ্দ বাদ দিলে কত থাকে?
আঠাশ, না না আঠেরো, আঠেরো, আঠেরো,
আঠেরো থাকে।
আঠেরো
আঠারো সেন্টিমিটার।
আর চার আর কয় দাও বারো, আট দাও, তাহলে আঠেরো।
হ্যাঁ
তাহলে নিচে লিখে দিবি অতএব ড্রামের উচ্চতা, অতএব
আঠারো সেমি। জানুয়ারি থেকে আঠারো সেমি।
ড্রামের উচ্চতা আর কত?
আঠাশ, এই আঠেরো,
আঠারো
আঠেরো সেমি,
আঠেরো।
সেমি। ওদের টাকাটা ছিল।
আঠেরো সেমি, এটাই উত্তর।
এই অঙ্ক বোঝা গেছে কি আগে বল?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বুঝতে পেরেছিস?
ওটা বাবা
আমি কিন্তু আলাদা করে সব ক্ষেত্রফল টাল বার করিনি, ডাইরেক্ট সূত্র লাগিয়ে দিয়েছি।
বুঝতে পেরেছি।
তাহলে পিলার দুটির আয়তন যখন বার করতে বলেছে ঘন ডেসিমিটারে কত ঘন ডেসিমিটার মশলা লাগবে, আর পিলার দুটোর যখন বক্রতল বা পার্শ্বতলের ক্ষেত্রফল বার করতে বলেছে সেটা বর্গমিটারে, যে এত বর্গমিটার প্লাস্টার করতে এত টাকা খরচ হবে। তাহলে প্রথমে আমরা কি লিখবো? কি লিখবো? প্রতিটি পিলারের ব্যাস কত এটা?
চার
চার মিটার।
মনে করে লিখতে হবে।
প্রতিটি পিলারের ব্যাস কত? Five point six decimi,
ডেসি ডেসি
ডেসিমিটার।
ওইদিকে অঙ্ক দেখ।
five point two decimi না ফাইভ পয়েন্ট সিক্স ডেসিমি, তাই তো?
সিক্স। হ্যাঁ,
তাহলে প্রতিটি পিলারের ব্যাসার্ধ কত হবে?
ওই তো
এর অর্ধেক করলে কত হবে? ফাইভ পয়েন্ট সিক্স এর অর্ধেক করলে কত হবে?
Two point eight.
Two point eight decimi.
Decimetre.
তাহলে ডেসিমিটার থেকে মিটারে যেতে গেলে কি করতে হয়?
হ্যাঁ বেশি।
ডেসিমি থেকে মিটারে আসতে গেলে দশ দিয়ে ভাগ।
দশ দিয়ে ভাগ।
তাহলে এটা আছে কত? আঠাশ। তাহলে আঠাশ ডেসিমি না টু পয়েন্ট এইট ডেসিমি? তাহলে টু পয়েন্ট এইট ডেসিমি মানে কত? আঠাশ বাই দশ।
আঠাশ বাই দশ।
বাই দশ
তাহলে দশ দিয়ে ভাগ করলে আরেকটা শূন্য হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মিটার।
তাহলে এত কি হয়ে যাবে? এটা মিটার হয়ে যাবে।
মিটার।
হলো। আর কি বলেছে? উচ্চতা। প্রতিটি পিলারের কি বলেছে? উচ্চতা। উচ্চতা কত বলা আছে প্রতিটি পিলারের?
ওই তো ওই two point
Two point five metre, two point five
five metre metre
Metre.
metre. তাহলে এটা ডেসিমিটারে বার করলে কত হবে? দশ দিয়ে গুণ হয়ে যাবে,
হ্যাঁ
হ্যাঁ
তিরিশ
তাহলে কত হবে? পঁচিশ ডেসিমি
হ্যাঁ হ্যাঁ পঁচিশ।
হলো।
হুম,
তাহলে একবার প্রতিটা একক ব্যাসার্ধ বা উচ্চতা একবার মিটারে বার করেছি, একবার ডেসিমিটারে, কারণ দুটো, একটা মিটারে উত্তর দরকার, একটা ডেসিমিটারে উত্তর দরকার।
ডেসিমিটার। ডেসিমিটার।
তাহলে প্রথমে কি লিখবো? প্রতিটি পিলারের আয়তন। কি লিখবি?
পঁচিশ
প্রতিটি পিলারের আয়তনের সূত্র কি বল?
ওই পাই আর square
আয়তনের
পাই আর স্কয়ার এইচ, এত
পাই স্কোয়ার
এই
কি
ঘন একক।
ইন্টু একক।
ঘন
ঘন একক।
ডেসিমি।
এ বাবা,
ও ঘন ডেসিমি।
তাহলে তা পাইয়ের মান কত বল?
এই বাইশ বাই
বাইশ বাই সাত,
বাইশ বাই সাত। আর এর মান কত এখানে?
টু পয়েন্ট এইট ও না আঠাশ বাই দশ।
এইট বা আঠাশ বাই একশো।
ডেসিমিটারে আসলে, ডেসিমিটারে আসলে কিন্তু আঠাশ বাই দশ, এটা কিন্তু মিটার, আমি এখানে ডেসিমিটার একক ব্যবহার করেছি।
হ্যাঁ তাহলে টু পয়েন্ট এইট
তাহলে আঠাশ বাই দশ দুবার লেখ, টু পয়েন্ট এইট মানে আঠাশ বাই দশ আর স্কোয়ার।
ও
আর এইচ কত এখানে? ডেসিমিটারে পঁচিশ আছে,
তাহলে এই পঁচিশ
পঁচিশ ডেসিমি। তাহলে এতটা কি প্রতিটি পিলারের আয়তন, প্রতিটি পিলারের কি আয়তন।
আয়তন আয়তন
তাহলে একটা পিলারের আয়তন, দুটো পিলারের আয়তন চেয়েছে, এটা গুণ করলে কত হয়? চার সাতা কত?
আঠাশ
চার সাতা আঠাশ। চার দিয়ে কাট, এটা দুই দিয়ে কাটলে পাঁচ দুগুণ দশ, এটা কত?
পাঁচ দুই দুগুণ চার
দুই দুগুণ চার।
দুই দুগুণে চার,
এই দুই দিয়ে কাটলে ফের পাঁচ দুগুণ দশ।
আবার পাঁচ দুগুণ দশ দশ
এই দুটো পাঁচ কেটে দেওয়া মানে একটা কত? পঁচিশ কেটে দেওয়া।
পঁচিশ,
তাহলে আঠাশ আর বাইশ আছে, আঠাশ আর বাইশ গুণ করলে কত হবে?
আঠাশ আর বাইশ গুণ
কত হয়?
ছশো ষোলো
ষোলো ষোলো
ছশো ষোলো কি ঘন
ঘন ডেসি
ডেসিমি
ডেসিমি। তাহলে দুটি পিলারের আয়তন কত হবে? অতএব দুটি পিলারের, দুটি কি বলেছে? দুটি পিলার ঢালাই করতে মোট কতটা কি লাগবে বলেছে?
মশলা।
মশলা
মশলা লাগবে। তাহলে দুটি
পিলার ঢালাই করতে মশলা লাগবে ছশো ষোলো ঘন
ছশো ষোলো ঘন ডেসিমি
পিলার
ঢালাই করতে
ঢালাই করতে
ঢালাই করতে
মশলা লাগবে
মশলা লাগবে বল
মশলা লাগবে
ঢালাই করতে মশলা লাগবে কত?
ছশো ষোলো ঘন ডেসি,
ষোলো ডেসিমি
তাহলে এটা একটা পিলারের দেওয়া হচ্ছে, দুটি পিলারের কত হবে?
ষোলো
ষোলো ষোলো ইন্টু টু
দুই গুণ ছশো কত?
ছশো ষোলো ইন্টু টু টু
ষোলো
তো ষোলো ষোলো
ছশো ষোলো ঘন ডেসিমি।
ইন্টু টু
ডেসিমি
ছশো ষোলো দুগুণ কত?
ছয় ষোলো তো
বারোশো বত্রিশ ঘন ডেসিমি হলো।
তিরিশ
তাহলে একটা পিলারের আয়তন যতটা, দুটো পিলারের আয়তন তার দ্বিগুণ। তাহলে দুটো পিলার ঢালাই করতে মোট মশলা লাগবে কতটা?
মশলা লাগবে বারোশো
মশলা লাগবে বারোশো বত্রিশ ঘন ডেসিমি।
বত্রিশ ডেসিমি। এদিকে নেই তাহলে
পাখাটা একটু ছাড়ো এবার।
টাকাটা তাড়াও
এদিকে
গরমে গরমে ভালো লাগছে না।
দুটি পিলারের পার্শ্বতলের ক্ষেত্রফল কত হবে?
two pi R H
Two
two pi
two pi R H
into two pi R H. এত কি?
এত টাকা নাকি
বর্গ একক
এত বর্গ
একক
মিটার
মিটার, কারণ ক্ষেত্রফলটা মিটারে চেয়েছে।
ও
তাহলে এখানে পাইয়ের মান জানি বাইশের বাই সাত, দুই গুণ দুই গুণ বাইশ বাই সাত।
সাত,
আর এর মান মিটারে কত আছে? আঠাশ বাই একশো।
আঠাশ বাই একশো,
তাহলে ইন্টু কত? আঠাশ বাই কত? একশো। আর এইচ এর মান মিটারে কত ছিল?
পঁচিশ
টু পয়েন্ট ফাইভ ছিল, তাই তো?
হ্যাঁ, টু পয়েন্ট ফাইভ।
কত মিটারে ছিল কত?
টু পয়েন্ট
টু পয়েন্ট ফাইভ মানে কত? পঁচিশ বাই দশ। এত কি বর্গমিটার। চার সাতা আঠাশ কাট, চার সাতা আঠাশ।
আচ্ছা,
চার পঁচিশ পঁচিশ একশো।
আর কি কাটবো?
চার পঁচিশ একশো।
চার পঁচিশ একশো কাটবে তো?
চার পঁচিশ একশো, চার চার কাটা, আর কাটবো না, কারণ নিচে পাঁচ আসলে হবে না, তাহলে ভাগ করা যাবে না। তাহলে নিচে কত রাখবো? দশ। এটা কত?
চার ইন্টু বাইশ।
দুই দুগুণ চার, চার বাইশ কত?
অষ্টআশি।
অষ্টআশি।
Eight point eight.
তাহলে কত হয়? এইট পয়েন্ট এইট। এত কি?
বর্গমিটার।
এত বর্গমিটার। এত কি? এত বর্গমিটার। তাহলে এই দুটো পিলারের পার্শ্বতলের ক্ষেত্রফল এত বর্গমিটার। এক একটা পিলারের পার্শ্বতলের ক্ষেত্রফল প্লাস্টার করতে একশো পঁচিশ টাকা খরচ হবে। তাহলে দুটো পিলারের পার্শ্বতল প্লাস্টার করতে কত খরচ হবে? অতএব পিলার দুটি প্লাস্টার করতে মোট খরচ হবে। অতএব
মশলা লাগবে, ও না, খরচ হবে,
খরচ হবে
প্লাস্টার করতে
মোট খরচ হবে
পঁচিশ, একশো পঁচিশ
এইট পয়েন্ট এইট ইন্টু কত? একশো পঁচিশ। এত কি টাকা?
টাকা, এত টাকা
খরচটাও বর্গমিটারে হচ্ছে, তাই তো?
ডাল দেবে।
তাহলে এইট পয়েন্ট এইট দিয়ে একশো পঁচিশ কে গুণ কর।
অব্দি দাঁড়া করি, গুণ করতে হবে।
আগে টুকে
এটা কি উত্তর?
চোঙের অঙ্ক কত নম্বরে আসবে? হুম?
হ্যাঁ,
তো ব্যাস।
তুমি অঙ্ক করাচ্ছ এই
সিলিন্ডারের অন্তর্ব্যাস কত?
Two point eight decimetre.
Two point eight ডেসিমি। ব্যাসার্ধ কত?
Five seven point five. এই ব্যাস
one point four
one point four ডেসিমি, ভুলে গেছে।
ব্যাসার্ধ ওয়ান পয়েন্ট ফোর ডেসিমি। তারপরে সিলিন্ডারের উচ্চতা কত?
Two point five decimetre. Two point five decimetre.
উচ্চতা সেভেন পয়েন্ট ফাইভ ডেসিমি।
Seven point five decimetre.
কি হচ্ছে কি তোদের?
তাহলে সিলিন্ডারের ভিতরের আয়তন সিলিন্ডারের কি ভিতরের আয়তন, সিলিন্ডারের ভিতরের আয়তন কত?
ভিতরে কত?
ভিতরে আছে ওই তো টু পয়েন্ট লিখে
আয়তনের সূত্র কি? পাই আর স্কয়ার এইচ।
আর স্কয়ার এইচ
ঘন ডেসি ঘন ডেসি
তাহলে পাইয়ের মান কত?
বাইশ বাই সাত
বাইশ বাই সাত। আর এর মান কত?
ওয়ান পয়েন্ট ফোর বা চোদ্দো বাই দশ।
চোদ্দ বাই দশ, দুবার হবে, স্কয়ার আছে তাই।
হ্যাঁ,
আর এইচ কত?
এই হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ দশ
পঁচাত্তর বাই দশ, এত ঘন ডেসিমি
একশো
হ্যাঁ হুম
হলো।
দুই দুগুণে চোদ্দ, সাত দুগুণে
তাহলে আমি কি করব? সাত দুগুণ চোদ্দ, আর কাটবো না।
দুগুণ চোদ্দ, পাঁচ দুগুণ
এখানে একটা পঁচাত্তর কাটে তো, একটা কাট, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ দুগুণ দশ, দুই দুই কাটা, আর একটা কাট, তিন পাঁচা পনেরো, পাঁচ দুগুণ দশ, দুই দিয়ে সাত দুগুণ চোদ্দ, নিচে একটা দশ থাকবে, একটা দশ রইল, কত হয়?
হ্যাঁ পনেরো দুই দুই কাটা পনেরো পাঁচ দুগুণ দশ সাত দুগুণ চোদ্দ ব্যাস। হুম একুশ ইন্টু বাইশ তিন সাতা
তাহলে তিন সাতা একুশ, একুশ ইন্টু বাইশ, একুশ দুগুণ বিয়াল্লিশের দুই হাতে কত?
চার চার ছেচল্লিশ ছেচল্লিশ ছয় চার সাত
ছেচল্লিশ। তাহলে এটা কত হয়?
ফোর পয়েন্ট টু ঘন ডেসিমি।
ছেচল্লিশ পয়েন্ট টু, এত কি ঘন ডেসিমি। এটা কি
এটা হচ্ছে ভিতরের আয়তন, ভিতরের আয়তন
ভিতরের আয়তন। তাহলে এত ঘন ডেসিমি গ্যাসের ওজন কত? পনেরো দশমিক
শূন্য এক পাঁচ
শূন্য এক পাঁচ কিগ্রা
শূন্য এক পাঁচ কিগ্রা হলো। তাহলে এক ঘন ডেসিমির কত? এটা টুকে না আগে, ফোর না forty six, forty six point two, ছেচল্লিশ দশমিক দুই
দুই
ঘন ডেসি
ডেসিমি গ্যাসের
আয়তন না ওজন
ওজন কত?
পনেরো দশমিক এক পাঁচ কিগ্রা কিগ্রা
পনেরো দশমিক শূন্য এক পাঁচ কত কিগ্রা। তাহলে এক ঘন ডেসিমি গ্যাসের ওজন কত?
পনেরো দশমিক জিরো
পনেরো দশমিক এক শূন্য এক
পাঁচ
পাঁচ বাই কত?
চারশো বাইশ চার ছয় দুই দুই
ছেচল্লিশ দশমিক কত? ভালো করে দেখবি, এটা দশমিক তুলে দিলে এদিকে একটা দশ হয়, এটা দশমিক তুলে দিলে এদিকে একটা হাজার হয়, হলো।
হাজার হয়। আরেকটা দাও শূন্য।
হচ্ছে এত কি কিগ্রা আছে এটা কাটাকুটি কর, কত দিয়ে কাটে?
হুম দশ দিয়ে হাজার টাকা কাটবে, একশো।
এদিক দেখ, একটা শূন্য একটা শূন্য কেটে গেল, এগারো দিয়ে কাট, চার এগারো চুয়াল্লিশ, দুই বেশি আছে, দুই দুই বাইশ, এগারো দুগুণ বাইশ।
হ্যাঁ হ্যাঁ, এগারো দুগুণ বাইশ,
এটা এগারো দিয়ে কাটলে কত হয়? এগারো কে এগারো, এগারো আর চার দাও পনেরো, চারে শূন্য চল্লিশ, তিন এগারো তেত্রিশ, তেত্রিশ আর সাত দাও চল্লিশ, তাই তো?
চল্লিশ, তেত্রিশ, তেত্রিশ, সাত, সাত এগারো সাতাত্তর,
সাতে সাত আর এক দিলে একাত্তর হয়, তাই তো?
একাত্তর, ছ এগারো ছেষট্টি,
ছ এগারো ছেষট্টি, ছেষট্টি আর পাঁচ একাত্তর, পাঁচ এগারো পঞ্চান্ন হলো।
হ্যাঁ পাঁচ এগারো পঞ্চান্ন, তাই তো। হ্যাঁ
এইবারে দেখ আর কাটাকুটি জায়গা আছে এখানে, পাঁচ দিয়ে কাটে এখনো,
দিয়ে কাটবে
সাত দিয়ে কাটে কি দেখ, সাত একে সাত, সাত দিয়ে কাটলে কত হয়? সাত একে সাত, সাত আর কয় দাও তেরো, ছয় দাও তেরো, ছ দশ ছয় ছেষট্টি, সাত নয় তেষট্টি, তেষট্টি আর তিন দাও ছেষট্টি, তিন দশ পাঁচ
সাত, ছয় দাও, সাত নয় তেষট্টি, পঁয়ত্রিশ, পাঁচ সাতা
পঁচিশ
পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, এটা সাত দিয়ে কাটলেই ছ সাতা বিয়াল্লিশ হলো।
পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশ, হুম
আর কাটে তিন দিয়ে কাটে তো এটা তিন ছয় আঠেরো আর তিন পাঁচা
পাঁচ দুই
তিন পাঁচা পনেরো,
পনেরো, তাহলে এটা তিন দিয়ে কাটলে কত হবে?
দুই
তিন দুগুণ ছয়,
তিন দুগুণ ছয়, এটা তিন দিয়ে কাটলে কত হয়?
তিন ছয় আঠেরো, আঠেরো, তিন পাঁচা পনেরো, পঁয়ষট্টি,
তিন ছয় আঠেরো আর তিন পাঁচা পনেরো, পঁয়ষট্টি হলো।
হুম
পাঁচ
তাহলে পাঁচ দিয়ে কাটলে কত হবে এটা?
পাঁচ তেরো পঁয়ষট্টি
পাঁচ তেরো পঁয়ষট্টি, এটা একশো,
পাঁচ তেরো পঁয়ষট্টি আর পাঁচ কুড়ি শ, আর কাটে না। তাহলে নিচে কত আছে?
তেরো
নিচে হচ্ছে ষাট,
ওপরে আছে তেরো আর
তেরো
চল্লিশ, চল্লিশ,
নিচে কত?
চল্লিশ।
তেরো আর দুই গুণ কত? কুড়ি। এত কি কিগ্রা? এটা কিগ্রা ছিল তো, তাহলে কিগ্রাকে গ্রামে আনতে গেলে কি কত দিয়ে গুণ করতে হয়?
হ্যাঁ কিগ্রা
ডেকামিটার।
কিগ্রাকে গ্রামে আনতে গেলে হাজার দিয়ে গুণ করতে হয়। তাহলে দেখ এটা দেখ, হাজার দিয়ে গুণ করলে এই তেরো বাই কুড়ি, তেরো বাই নিচে দুই গুণ কুড়ি, একে একের পাশে কিন্তু আর কিগ্রা লিখবো না, এর পাশে গ্রাম, যেহেতু হাজার দিয়ে গুণ করেছি কিগ্রাকে। তাহলে কি করব? পাঁচ কুড়ি কত? পাঁচ কুড়ি শ, পাশে একটা শূন্য, আর দুই দিয়ে পঞ্চাশ কাটলে কত হয়?
শূন্য, পঁচিশ,
পঁচিশ। তেরো পঁচিশ কত? বারো পঁচিশ তিনশো, আর তেরো পঁচিশ তিনশো পঁচিশ, তাহলে কত হয়?
পঁচিশ।
তিনশো পঁচিশ কি গ্রাম। তাহলে কি এক ঘন ডেসিমি গ্যাসের ওজন কত? এত। নিচে ফের একবার অতএব দিয়ে লিখে দিতে পারিস, অতএব প্রতি ঘন ডেসিমি গ্যাসের ওজন তিনশো পঁচিশ কি গ্রাম।
সোজা এক হাজার টাকা মতো।